আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা বাজার পজিটিভ দেখতে পাচ্ছি। যে বিষয়টা আপনাদের বারবার বলে আসছিলাম, এটি শর্ট কারেকশন হবে, সেই শর্ট কারেকশন শেষ করে বাজার ভালো হবে সে বিষয়টি, এবং আপনারা লক্ষ্য করছেন বাজারের লেনদেন পরিমাণটিও ভালো হয়েছে এবং আজকে যথারীতি গেইনের সংখ্যাটি অত্যন্ত চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন যে সে কী ধরনের শেয়ারগুলোতে বাজারে আজকে হল্টেড অবস্থায় ছিল এবং বাজারে যেহেতু যথারীতি অনেক কোম্পানিগুলোই বাজারে পজিটিভ ছিল, সেক্ষেত্রে আপনাদেরকে নিয়ে আসি কোন কোম্পানিগুলো বাজারকে পজিটিভ করার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। তার মধ্যে আমরা যদি দেখি জিপি, গ্রামীণ ফোন, ওয়ালটন, ব্যাটবিসি, রবি, সেমজেল বিডি, আইসিবি, রেনেটা, ব্র্যাক ব্যাংক, অলিম্পিক এবং ইপিডিসিএল, এই কোম্পানিগুলো বাজারকে পজিটিভ করেছে। এবং বাজারে নেগেটিভ করার ক্ষেত্রে যে কোম্পানিগুলোর মধ্যে রয়েছে ম্যারিকো, বেক্সিমকো ফার্মা, ইউনা power grid, N B L, U C B, city bank, আমরা এসআইবিএল, ওরিয়ন ফার্মা, তারপর বেক্সিমকো সুকুক এবং বিপিএমএল, এই ধরনের কোম্পানিগুলো বাজারকে আজকে নেগেটিভ করার ক্ষেত্রে ভূমিকা রেখেছে। এখন বিষয়টি হলো যে বাজার পজিটিভ আছে, আপনারা স্বাভাবিকভাবে যদি লক্ষ্য করেন বাজারের সাথে তাল মিলিয়ে কিন্তু শেয়ারগুলো পজিটিভ নেগেটিভ হচ্ছে। আমরা যদি গ্রামীণ ফোন নিয়ে একটু কথা বলি, আমরা শুধু বোঝানোর জন্য গ্রামীণ ফোন শেয়ারে বাই বা সেল করার উদ্দেশ্যে আপনাদের বলছি না। আপনারা যদি লক্ষ্য করেন বাজার যেমন ভালো হয়েছিল, পাশাপাশি গ্রামীণ ফোনের কোম্পানিটাও কিন্তু ভালো হয়েছিল। আবার দেখা যাচ্ছে যে বাজার একটু কারেকশন হলো, কারেকশন হওয়ার পর কিন্তু বাজারে আবার আজকে যেহেতু বাজার পজিটিভ হয়েছে, গ্রামীণ ফোনও পজিটিভ হয়েছে। তার মানে হলো শুধু গ্রামীণ ফোন বলবো না, এরকম আরও কোম্পানি আছে যে কোম্পানিগুলো কারেকশন হয়ে শর্ট কারেকশন হয়ে তারপর বাড়ছে। এর মধ্যে যা যেদিন বাজার দাম বাড়েনি সেদিনে কিন্তু অনেক কোম্পানি বাজারের দাম বেড়েছে। তার মানে বাজারে ঘোরাফেরা করে একটা সার্কেল মুভমেন্ট, আজকে এই কোম্পানি ভালো হচ্ছে তো কালকে ওই কোম্পানি ভালো হচ্ছে, এ বা আজকে এই সেক্টর ভালো হচ্ছে তো কালকে ওই সেক্টর ভালো হচ্ছে, এভাবে বাজার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। গতকালকে আমরা একটা অ্যানালাইসিস দিয়েছিলাম কোন সেক্টরগুলোতে কীভাবে মানুষ বিনিয়োগ করছে এবং কেন করছে এবং হল্টেড অবস্থায় রয়েছে। আমরা যদি একটু দেখার চেষ্টা করি আজকে খান ব্রাদার্স পিপি, এটা যদি আমরা দেখি মিস ক্যালিনস কোম্পানি, যেটি আজকে হল্টেড অবস্থায় ছিল। তারপরে যে কোম্পানি, এটা ফার্মাসিউটিক্যাল সেন্ট্রাল ফার্মা ফার্মা মানে হল্টেড অবস্থায় ছিল। তারপর যদি আমরা দেখতে পারি ইন্স্যুরেন্স, এরপরে যে কোম্পানিটা আমরা দেখব এটাও আমরা দেখতে পারবো লাইফ ইন্স্যুরেন্স। এরপরে আমরা যদি আর একটি কোম্পানি দেখি, এটা এসএমই সেক্টরের একটি কোম্পানি। এরপরে আপনারা যদি দেখেন এটা হচ্ছে একটা ইন্স্যুরেন্স কোম্পানি। এরপরে যদি আপনারা দেখেন এটা একটা ইন্স্যুরেন্স কোম্পানি। অর্থাৎ এই কোম্পানিগুলো কিন্তু ভালো হচ্ছে এবং ইন্স্যুরেন্স কোম্পানির টেক্সটাইল এইগুলো কোম্পানিগুলো রয়েছে। আপনারা যদি এইভাবে দেখতে পারেন, যেমন এটা টেক্সটাইল খাতের একটি কোম্পানি। তারপরে যদি আপনারা দেখেন ম্যাক্সন, এটাও আপনার হচ্ছিল টেক্সটাইল কোম্পানি আমরা দেখতে পাচ্ছি। এরা আবার আপনারা দেখেন ফিনান্সিয়াল ইনস্টিটিউট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ ফিনান্সিয়াল সেক্টর থেকে শুরু করে আপনি যদি মনে করেন ফার্মাসিউটিক্যাল কিছু কোম্পানি এবং হচ্ছে আপনার যদি দেখেন যে ইন্স্যুরেন্স সেক্টর, অর্থাৎ আপনার ফিনান্সিয়াল ব্যাংক ইন্স্যুরেন্স, এগুলোতেই শেয়ারগুলোতে দাম বৃদ্ধি পাচ্ছে। আজকে যদি গেইনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একচল্লিশটি কোম্পানি রয়েছে টেক্সটাইল খাতের, যেগুলো আজকে টপ গেইনের মধ্যে ছিল। লসের মধ্যে ছিল মাত্র চোদ্দোটি কোম্পানি। অলরেডি দেখে ইন্স্যুরেন্স দেখতে পাচ্ছি তেত্রিশ শতাংশ গেইন, সেখানে আমরা যদি লক্ষ্য করি যে ইন্স্যুরেন্স মাত্র তেরোটি লসের মধ্যে ছিল, অপরিবর্তিত ছিল মাত্র এগারোটি। এইভাবে আপনি ইন্স্যুরেন্স, টেক্সটাইল, আবার ইন্স্যুরেন্স সেক্টর আজকে গেইনের দিকে ভালো ছিল, উনত্রিশটি কোম্পানি গেইনে ছিল, কিন্তু তার লসের মধ্যে আমরা অপরিবর্তিত ছিল সাতটি কোম্পানি, আর যদি দেখি লসের মধ্যে ছিল মাত্র নয়টি কোম্পানি। মিউচুয়াল ফান্ড যদি একটু লক্ষ্য করেন, মিউচুয়াল ফান্ডের ছাব্বিশটি কোম্পানি গেইনের মধ্যে ছিল এবং এই ছাব্বিশটি কোম্পানির পাশাপাশি আপনার যদি দেখেন আটটি কোম্পানি মাত্র লস অবস্থায় ছিল। ব্যাংকের ক্ষেত্রেও দেখি একুশটি কোম্পানি গেইনের মধ্যে রয়েছে, ফার্মাসিউটিক্যাল সতেরোটি। এভাবে আপনার ব্যাংকের অপরিবর্তিত অবস্থায় রয়েছে ছয়টি। এভাবে আমরা দেখতে পাচ্ছি যে শেয়ারগুলোর বিনিয়োগ হয়েছে বা দাম বৃদ্ধি পেয়েছে এবং যথারীতি আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংক সেক্টর, ফার্মাসিউটিক্যাল সেক্টরে আপনার কিন্তু যথারীতি বিনিয়োগটা সবচেয়ে বেশি বেশি হয়েছে। ফুড সেক্টর এবং হচ্ছে আপনারা ফুয়েল সেক্টর এটা পরে রয়েছে। আর সবচেয়ে বড় তাৎপর্যপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে মাত্র দুই তিন তিনটি কোম্পানির লেনদেন নিয়ে পজিশন রয়েছে, টপ পঞ্চম পজিশনে রয়েছে আমরা বা আপনার টেলিকমিউনিকেশন সেক্টর। ঠিক এভাবে দাম ওঠানামা করছে, বৃদ্ধি পাচ্ছেন। তো যাই হোক, আপনারা জেনে বুঝে বিনিয়োগ করুন এবং সবসময় মনে রাখবেন আপনার শেয়ার মার্কেট আপনাকে অবশ্যই ভালো কিছু দেবে যদি শেয়ার মার্কেটের সঙ্গে আপনি ধৈর্য ধরে থাকতে পারেন। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো আলোচনা। আসসালামু আলাইকুম।